চট্টগ্রামে আবারও রাষ্ট্রীয় মালিকানাধীন তেলবাহী জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে মারা গেছে একজন। মাত্র পাঁচ দিনের ব্যবধানে পরপর দুটি জাহাজে অগ্নিকাণ্ডকে নাশকতা বলছে বিএসসি। এ ঘটনায় বাংলাদেশ শিপিং কর্পোরেশনের পরিচালক ইঞ্জিনিয়ার ইউসুফের নেতৃত্বে আট সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
সংযুক্ত আরব আমিরাত থেকে ত্রিশ হাজার টন অপরিশোধিত জ্বালানি তেল নিয়ে এমটি ওমেরা লেগেসি নামের মাদার ভেসেলটি নোঙ্গর করা ছিল চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরের কুতুবদিয়ায়। এই মাদার ভেসেল থেকে এগারো হাজার পঞ্চান্ন মেট্রিক টন তেল নিয়ে জেটিতে যাওয়ার পথে বন্দর থেকে বারো নটিক্যাল মাইল দূরে এমটি বাংলা সৌরভে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
ওখানে দাহ্য পদার্থ অনেক বেশি ছিল, বাতাস বেশি ছিল, সেই কারণে হয়তো আগুনটা আবার হয়তো এরাপ্ট করেছে। বাট আমরা দুইটা আড়াইটার মধ্যে ইনফ্যাক্ট আগুনটা আমরা নিভে ফেলতে পেরেছিলাম।
জাহাজের ভিতরের দিকটাতে ফক্সল, যেটা সামনের দিকের যে হ্যাচ থাকে ডোরের মতো, তার ভিতরে আগুনটা নিভাতে সময় লেগেছে। বা জাহাজের উপরে যেখানে ফিউয়েল ছিল, ফিউয়েলের ট্যাঙ্কের উপরের আগুন কিন্তু প্রথম ফোর্টি মিনিটসের ভিতরেই কন্ট্রোলে চলে এসেছে।
আগুনের ভয়াবহতায় জাহাজে থাকা ক্রু, ওয়াচম্যান, জেনারেল স্টাফ সহ আটচল্লিশ জন প্রাণ বাঁচাতে সাগরে ঝাঁপ দেন। এতে সাদেক মিয়া নামে এক কর্মচারী মারা গেলেও বাকিদের জীবিত উদ্ধার করা হয়েছে।
কোস্টগার্ড ও নৌবাহিনীর স্পিডবোট প্লাস যে সমস্ত জেলে নৌকা আশেপাশে ছিল তারা তাদেরকে উদ্ধার করেন এবং সবাই সবাইকে উদ্ধার করা সম্ভব হয়। আনফর্চুনেটলি তাদের মধ্যে একজন ট্রমার কারণে তিনি মৃত্যুবরণ করেন।
এদিকে পরপর দুটি ওয়েল ট্যাঙ্কারে অগ্নিকাণ্ডের ঘটনাকে নাশকতা বলে মনে করছে বিএসসি। জাহাজটিতে একই সময়ে চারটি পয়েন্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় একটি স্পিডবোটও চলাচল করতে দেখা যায়।
জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করার লক্ষ্যে এই ধরনের কর্মকাণ্ড হতে পারে। তবে আমি অ্যাসার্টিভলি কোনো জিনিস এই মুহূর্তে বলতে চাই না। আমরা আট সদস্যের বিশিষ্ট, বিশেষ করে মেরিন এক্সপার্ট দিয়ে এবার একটা কমিটি ফর্ম করেছি।
এর আগে ত্রিশ সেপ্টেম্বর বিএসসি তেলবাহী জাহাজ এমপি বাংলার জ্যোতিতে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনায় মারা যান ক্যাডেট সহ তিনজন। প্রায় ত্রিশ বছরের পুরনো জ্বালানি তেলবাহী জাহাজ দুটি মেয়াদ উত্তীর্ণ হওয়ায় চলতি সপ্তাহে অপারেশনাল কার্যক্রম থেকে বাদ দেওয়ার কথা ছিল। হাসান ফেরদৌস, ekushey television, Chittagong.